আসসালামু আলাইকুম, welcome to our Facebook page and YouTube channel Mohammad Hasib.
আজকে আমরা ঘুরে দেখাবো নিতপুর কেন্দ্রীয় জামে মসজিদের পুরনো ঐতিহ্য। চলুন দেখা যাক। বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। এখন আপনারা চিন্তা করছেন যে আমি কে? আচ্ছা, আমি হলাম হাসিবের বন্ধু। তো আমরা এখন দেখতে যাচ্ছি একটা মসজিদ, যেটা অনুমানিক ১৫০ থেকে ২০০ বছর পুরানো। তো চলেন যাওয়া যাক সেই গন্তব্যে।
1 minute 37 seconds later.
Nitpur bus terminal. আজকে ঈদের দিন, আজকে দিন যেহেতু সেহেতু এখানে আমরা কোনো ধরনের বাস দেখতে পাচ্ছি না। এখানে সব বাস থাকে। এই মুহূর্তে আমরা আছি মেন গেটে। এই গেটের মাধ্যমে আমরা বড় মসজিদের ভিতরে আমরা ঢুকবো আর কি। আমরা প্রবেশ করি। এখানে আমরা দেখতে পারবো অসংখ্য ফুলের গাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি মসজিদের সামনে পুকুর, আর এখানে সেই মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ, যেটার আনুমানিক বয়স অনেকে বলে ১৫০ বছর, অনেকে বলে ২০০ বছর, কেউ কেউ আবার ৩০০ বছরও বলে থাকে। এটা হলো মসজিদের অজুখানা, যেখানে মুসল্লিদের জন্য অজুর সুব্যবস্থা রয়েছে। আগের সময়ে ওই যে পুকুরটা দেখানো হলো সেই পুকুরটাই ব্যবহার করা হতো, কিন্তু এখন আর আধুনিক যুগের কারণে আর কি এখন এটাই ব্যবহার করা হয়।
এখন এখানে এত কাপড় মেলা আছে দেখে আপনারা বলতে পারেন যে এত কাপড় কিসের, এটা কি মাদ্রাসা কিনা? না, আসলে এটা কোনো মাদ্রাসা না, এটা হচ্ছে মসজিদ। আর এত কাপড় থাকার রিজন হচ্ছে এখন চলতেছে ঈদুল ফিতর, আর আমাদের এই মসজিদে প্রত্যেক বছর ঈদুল ফিতরের সময় একটা করে জামাত আসে, যে জামাত 3 দিন থাকে প্রত্যেক বছর। এবারও আলহামদুলিল্লাহ একটা জামাত আছে, যেটা ঈদের 2 দিন আগে আসছে। আজকে মনে হয় শেষ দিন ওদের, তাই তো? আজকে শেষ দিন, আজকে হয়তো বা রাত থাকবে, পরের দিন সকালে ইনশাল্লাহ তারা চলে যাবে।
চলুন ভিতরে যাওয়া যাক।
My good deeds are very few, they're like a small pebble. I turn to you, my heart full of shame, my eyes full of
1 minute 37 seconds later.
tears. Bestow your forgiveness and mercy
দোস্ত, দোস্ত কি খবর?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চলুন উপর থেকে দেখি, উপর থেকে মসজিদের চেহারাটা আসলে কেমন। চলুন উঠা যাক। এটা সিঁড়ি, যার মাধ্যমে আমরা উপরে যাবো আর কি। এখানে যদি একটা জিনিস আপনারা যদি বুঝে থাকেন, তো এগুলো যে ছাদের যে সিস্টেমটা, সেগুলো আসলে এখানে কোনো ছাদ ঢালাই নাই। এটা আসলে ব্লক সিস্টেম করে বানানো, যেটা আগের যুগের সিস্টেম, সেই সিস্টেমে এটা বানানো।
who follow him.
এখানে আপনারা আপাতত দুইটা হয়তো গম্বুজ দেখতে পাচ্ছেন, এখানে টোটাল 6টা আছে এই সেম সাইজ। একটু সাইজটা দেখেন আপনারা, দেখে আপনাদের কি মনে হয়? এটা কিন্তু পরবর্তীতে এখানে টাইলস যোগ করা হয়েছে, কিন্তু অনেক লোকে বলে, যারা পুরাতন লোক, ওরা বলে যে এখানে কোনো রকমের রড এর ব্যবহার হয়নি, রডের ব্যবহার ছাড়াই এই গম্বুজগুলো বানানো হয়েছে, যেটা আর কি এই মসজিদের অন্য রকমের বৈশিষ্ট্য আর কি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বড় জায়গা। এটা আপনারা হয়তো ভিডিওতে হয়তো বুঝতে পারছেন না এগুলো কত মেসিভ সাইজের, অনেক বড় সাইজের। আমি সাপোজ এখানে দাঁড়িয়ে আছি, আমার সঙ্গে কম্পেয়ার করুন, এগুলো অনেক বড়, বিশাল, তবুও এটাতে কোনো ধরনের রডের ব্যবহার নাই। এটা আশ্চর্যজনক বিষয়। এটা আগেকার যুগের ইঞ্জিনিয়ারিং, যেটা আর কি এই যুগে আর কি ব্রেকডাউন করা সম্ভব না আমি মনে করি।
اللهم صل على سيدنا محمد.
1 hour later.
তো আজকের মতো এখানেই। এই ভিডিওতে আমরা যতটুকু জানি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি আমার কোনো ভুল হয়ে থাকে, ভুল ভ্রান্তি হয়ে থাকে, যেটা স্বাভাবিক ব্যাপার, তো আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আরেকবার।
তাহলে আজকের ভিডিও এখানেই থাকলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু ইনশাল্লাহ।